ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
বন্য পশু ডাকছে একাধারে। রাত্রিটি নিস্তব্ধ থমথমে। রানী চিঠি লিখলেন ক্যামিলাস রাজ্যের উদ্দেশ্যে। তার পাশেই দাঁড়িয়ে রইল সেনাপতি হ্যাভ্রো। এত রাতেও আজ সকলে জাগ্রত। কথোপকথন চলছে নতুন ব্যাধির বিষয়ে। সেনাপতি হব্রও খেয়াল করে দেখলেও চিঠিটি লিখতে রানীর একটিবারও দ্বিধাগ্রস্ত হননি, কিংবা তার ভেতরে সংশয় নেই এক বিন্দুও। অথচ রানীর জায়গায় অন্য কেউ হলে হয়তো এই পত্রটি লিখতেন না। ক্যামিলাস রাজ্যের সাথে তাদের বর্তমান সম্পর্কে অবনতির পরেও একটা আত্মবিশ্বাসের সাথে পত্র লেখা কেবল কামনী কাঞ্চনের দ্বারাই সম্ভব। বৈরী বাতাস গা ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে। উষ্ণ মধ্যাহ্নের বৈরাগী ভাব বিদ্যমান পরিবেশে। রানী কামিনী তখন আরাম কেদারায় বসে ঝিমুনি কাটছিলেন। ফ্রেয়া রানীর গায়ের কাছটাতেই বসা, মৃদু চাপে পায়ে মালিশ করে দিচ্ছে সে। রানীকে তখনও নিদ্রাহীন দেখে ফ্রেয়া বহু সাহস সঞ্চয় করে বলল, মার্জনা করবেন রানী, একটি প্রশ্ন করব? রানীর চক্ষুদয় তখন বন্ধ। আরাম কেদারায় দুলতে দুলতে বললেন, করো। ফ্রেয়া এই কদিন রানীর সাথে থাকার সুবাদে এতটুকু বুঝে গিয়েছে যে রানীর সর্বক্ষেত্রে কঠিন আচরণ করেন না মোটেও। আপনি ক্যামেলাস রাজ্যের পত্র পাঠিয়েছিলেন কদিন আগে, সে নিয়ে গুঞ্জন চলছে। সকলে বলছে আমাদের রাজ্যের সাথে ক্যামেলাস রাজ্যের সম্পর্ক ভালো নয়। এরপরেও রানীর পত্র পাঠালেন কিভাবে? রানী কি বুঝতে পারছেন না যে ওনারা আমাদের পত্রের উত্তর দেবেন না? কোন সকলে এই কথাটি বলছে? নাম কি তাদের? রানীর প্রশ্নে ভড়কে গেল ফ্রেয়া। আমতা আমতা করল সে। কারো নাম রানীর সামনে উচ্চারণ করে ঝামেলা বাড়ানোর মতো মনোভাব যে তার নেই। ফ্রেয়া চুপ করে থাকতে দেখে রানী চোখ মেলে তাকালেন। চোখগুলো তার রক্ত জবার ন্যায় লাল টুকটুকে হয়ে আছে। বিগত কিছু রাত তিনি নিদ্রাহীন কাটাচ্ছেন। রাজ্যের অশান্তি তার মনেও খচখচানি তৈরি করে দিয়েছে। কিভাবে রাজ্যের মানুষকে সুস্থ করে তুলবেন ভেবে ভেবে ক্লান্ত হচ্ছেন। নাম বললে না যে? ফ্রেয়া চোখ নামিয়ে রাখল। মন থাকার ব্রত করেছে যেন। ফ্রেয়া, তুমি হয় প্রচণ্ড চতুর, নয়তো একেবারেই নির্বোধ। রানীর শ্লেষাত্মক মন্তব্যটি চমকালো ফ্রেয়া। প্রশ্নাত্মক দৃষ্টি নিয়ে তাকালো রানীর দিকে। কেন এটা বলছি তা ভাবছ তো? এই যে তুমি আমার কাছ থেকে কথা জানতে চাচ্ছ, সেটাও অন্য কারো নাম দিয়ে, যেন কথাটি তোমার নয়, অন্য কারো জানার আকাঙ্ক্ষা। আবার আমি যখন অন্য কারোর নাম জানতে চাচ্ছি তখন বলতে দ্বিধা, কারণ তুমি কারোর নাম বলে কারো শত্রু হতে চাচ্ছ না।
এখন তোমার এই গুণটিকে কি বলে নাম দেই বলো তো? সরলতা নাকি চতুরতা? মার্জনা করুন রানী, আমি চাইনি আপনি এই বেলায় কারো উপর রুষ্ট হন, তাই নাম প্রকাশ করিনি। নতজানু হয়ে উত্তর দিল ফ্রেয়া। রানী চাপা হাসলেন, চোখ দুটো আবার বন্ধ করলেন, বললেন, সকলকে বলে দিও আমি রানী কামিনী কাঞ্চন, আমার ভাবনা আর সকলের ভাবনা যে এক নয়। আমি কেন পত্র পাঠিয়েছি তা আমি বুঝেই পাঠিয়েছি। সকলকে বলো রানীর কাজ নিয়ে এত না ভাবতে, তাহলে কদিনের ভিতরেই উন্মাদ হয়ে যাবে। যদিও রানী তাকিয়ে নেই, তবু ফ্রেয়া মাথা নাড়ালো, যার অর্থ সে বলবে। এর মধ্যেই বাহিরে কণ্ঠ পাওয়া গেল সেনাপতির। ভেতরে প্রবেশ করার অনুমতি চাচ্ছে সে। রানী অনুমতি দিতেই হুড়মুড় করে প্রবেশ করল। রানী ফ্রেয়াকে বেরিয়ে যেতে বলল। সেনাপতির চোখে মুখে চাপা অস্থিরতা, যা চোখ এড়ায় না রানীর। তিনি তীর্যক চেয়ে থেকেই প্রশ্ন করেন, এমন কি ঘটনা ঘটল ধরণীতে যে আমার রাজ্যের সেনাপতি মুখে এমন উৎকণ্ঠা? একবার বলেই দেখো, ধরণী ভাগ করে ফেলব। শেষ কথাটি কিঞ্চিত ঠাট্টা করেই বললেন রানী। সেনাপতি নিজেকে ধাতস্থ করল, বাম হাতের উল্টো পিঠে মুখ মুছলেন নিজের। বলল, রানী, আপনাকে একটু বসার কক্ষে যেতে হবে। সে না হয় গেলাম, তা কে এসেছে? গেলেই দেখবেন যে এসেছে সে আপনাকে আপনার নাম বলতে মানা করেছে। এমন কে এলো যার কথা আমার সেনাপতি এমন অক্ষরে অক্ষরে পালন করছে? গিয়ে দেখতে হচ্ছে তো। কথাটা বলেই কেদারা থেকে উঠে দাঁড়ালেন রানী। বহু টান টান করে বসার কক্ষে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, তবে কিছু একটা ভেবে আবার ফিরে তাকালেন। সেনাপতির উদ্দেশ্য করে বললেন, হেব্রো, ফ্রেয়া সম্পর্কে আবারও একটু খোঁজখবর নিয়ে তো। হেব্রো কিছুটা অবাক হলো। ফ্রেয়াকে নিয়ে হুট করে রানীর এহেন আগ্রহের কারণ বুঝল না। শুধালো, কিছু হয়েছে কি? কিছু যেন না হয় সেজন্যই তো খোঁজ নিতে বললাম। খোঁজ তো নিয়েছিলাম, তেমন কোনো সন্দেহের কিছু খুঁজে পাইনি। খুঁজে পাওনি কারণ হয়তো তা প্রকাশ্যে নেই। আবার খুঁজবে। সেনাপতি মাথা নাড়ালেন তিন, কিন্তু মনে মনে সে ভেবেই পেল না হঠাৎ রানীর এমন আদেশের কারণটাই বা কি। বৈঠকখানায় দরজার বাহিরে দাসদাসীরা ভিড় জমাচ্ছে, চাপা আকর্ষণ বয়ে যাচ্ছে স্রোতের বেগে। রানী বৈঠকখানার ভিতরে, সাথে সেনাপতি, মন্ত্রী, রাজবৈদ্য সকলেই আছে। বিশাল বৈঠকখানা জুড়ে সেনাপতির নীরবতা, পিনপতন নীরবতা। রানীর সামনে দাঁড়িয়ে আছে হেমলক পিয়ার্স। নীলাভ চোখের মণিযুগগুলো পুরুষটির সেই অদ্ভুত সুন্দর চোখগুলো নিয়ে তাকিয়ে আছেন রানীর দিকে। ঠোঁটে হাসি নেই, অথচ মনে হচ্ছে তার ঠোঁটে চাপা হাসি রয়ে যাচ্ছে।
চেহারাটাই যেন অদ্ভুত মায়া দিয়ে তৈরি। রাজা হ্যাভেনের ভ্রাতাও এসেছে আমার রাজ্যে, বাহ! রানীর কথায় হেমলক পিয়ার্স হাসলেন। খানিক মাথা কুর্নিশ করে বেশ মোলায়েম কণ্ঠে বললেন, তবুও তো রানী অবাক হলেন না। এত সহজে অবাক হলে হবে? পৃথিবীতে এর চেয়েও কত আশ্চর্যজনক ঘটনা ঘটে। তা ঠিক, সে যাই হোক, তুমি আমাদের রাজবৈদ্যকে চেয়েছিলে তাই নিয়ে এলাম। সে তো রাজবৈদ্যকে চেয়েছিলাম, আপনাকে তো নয়। ঠোঁটের হাসির রেখা টেনে বেশ হেলাতেই কথাটি বললেন রানী। যতই হোক আমরা আমাদের মিত্র রাজ্য তো নও। যদি আমাদের রাজবৈদ্যকে দিয়ে কোনো ছলাকলা করো তবে তা আমাদের উপর তা ভারী হবে। তাই নিজেদের রাজ্যের সুরক্ষা রক্ষার্থে ডাকলেও যে আসতে হয়। রানী এবার বেশ অপমানিত অনুভব করলেন। তীর্যক চোখে তাকিয়ে ভিরিক্ষি স্বরে বললেন, যদি ক্ষতি করার চিন্তা থাকতো তবে কি প্রকাশ্যে পত্র লিখে আমন্ত্রণ জানাতাম? রাজা হেভেনের ভ্রাতা হয়ে এত সামান্য চিন্তাভাবনার ধারণ করলে হয় নাকি? সম্রাজ্ঞী, আমার নিজস্ব একটা নাম আছে, আমার পরিচয় কেবলমাত্র আমার ভ্রাতা নয়। রানী হেমলক পিয়ার্সের গতিবিধি খেয়াল করলেন কথাটি বলার সময়। তার ভেতরে খটকা লাগছে। বেশ কিছুদিন আগে যে রাজ্যের রাজকন্যার এমন ক্ষতি করে এলেন তিনি, সেই রাজ্যের রাজা এত সহজভাবে সকল কথা বলছেন। একবার নিমন্ত্রণ নেই চলে এসেছেন, কেমন যেন দ্বিধা সৃষ্টি করে এই ঘটনা মনে করে। রানী আর কিছু বললেন না। ওনাদের থাকার ব্যবস্থা করেই বেরিয়ে যায় কক্ষ ছেড়ে। হেব্রো এবং মন্ত্রীকে বারংবার বলেন খোঁজ নিতে। ক্যামেলাস রাজ্যের রাজাদের ছেলের অভাব নেই, ছলের অভাব নেই। তাই কেবল উদ্দেশ্য লোকটি এখানে এসেছেন সেটি অনুধাবন করা প্রয়োজন। কেবল মাত্র শক্ত শত্রু রাজ্যকে সাহায্যের উদ্দেশ্য তো মোটেও আসেননি। মানুষের মনে এত উদারতা থাকলে তো হতোই। শুভ্র মেঘ গগন ছেয়ে আছে। আজকাল গরম পড়েছে বেশ, রাজ্য জুড়ে উত্তপ্ত ফুলকির ন্যায় ছুটছে। তাই তো এই সদ্য সকালে এতটা রৌদ্র ভরে গেছে প্রকৃতি। রানী গরম এলেই শুভ্র বস্ত্র পরিধান করেন। আজও ব্যতিক্রম নয়, তিনি শুভ্র রঙের রাজকীয় মোলায়েম একটি বস্ত্র পরেছেন। মৃদু সোনালিতে ও কালো মিশেলের কোমরের নিচে সমান চুলগুলো ঢেউ খেলছে পিঠ জুড়ে। একা বেরিয়েছেন আজ সেই গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। মন্ত্রীমশাই তো প্রচণ্ড ভীত হন গ্রামে যাওয়ার নাম শুনলেই। হেব্রোকে কিংবা অন্য কোনো প্রহরীকে সাথে নিতে চান না। এই মানুষগুলোর নিজ নিজস্ব পরিবার রয়েছে। এই মরণব্যাধি রোগ যদি এই মানুষগুলোকে ধরে তবে পরিবারগুলো কি হবে? তিনি রানী হয়ে তো এত ইচ্ছাকৃত প্রজাদের ক্ষতি করতে পারেন না। এই উদ্দীপ্ত সূর্যের রশ্মি ভেদ করে রানীর ঘোড়াটি ছুটছে রাজপ্রাসাদ থেকে। তখনও তিনি বেশি দূরে যাননি, সবে একটি ছোট জঙ্গলে প্রবেশ করেছেন। তখনই তিনি অনুভব করলেন তার ঘাড়ে কিছু একটা পড়েছে, হালকা উষ্ণ পানীয় জাতীয় কিছু। এই গরমে শিশির নিশ্চয়ই পড়ছে না। কিছুটা অবাক হয়ে রানী ঘাড়ে হাত দিলেন এবং হাতটি সামনে আনতেই চমকে উঠলেন। লাল টুকটুকে তাজা রক্তে তার আঙুলটি ভিজে গিয়েছে। রানী থমকালেন তা দেখে। শিরশির করে একটি স্রোত বয়ে গিয়েছে তার পিঠ দিয়ে। রানী শক্ত মনে হলেও এই তাজা রক্তে কিছুটা ভীত হলেন। বললেন, হয়তো কোনো বন্যপ্রাণীর রক্ত হবে। সেই ভেবেই তিনি মাথার উপরে তাকালেন। উপরে তাকাতেই গায়ের রক্ত হিম হয়ে গেল। এটি ছোট্ট একটি নবজাতকের নিথর দেহ ঝুলে আছে গাছের ডালটায়। বুকের একপাশে কিচ্ছুটি নেই, বড় একটি ছিদ্র হয়ে আছে বুকটায়, সেখান থেকেই চুয়ে চুয়ে পড়ছে রক্ত। রানীর সারা শরীর থরথর করে কাঁপল। এর চেয়েও কঠিন মৃত্যুদণ্ড তিনি বহু লোককে দিয়েছেন, কিন্তু আজ এই ছোট্ট প্রাণটির এমন দশা দেখে শরীর ঝিমঝিম করে উঠল। কিভাবে এমনটা হলো? কোনো বন্যপ্রাণী কি ছিঁড়ে খেলো বাচ্চাটিকে? চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.